উপর, গাজা স্ট্রিপের উপর মার্কিনী মদতে ইসরায়েলের যুদ্ধ প্রচেষ্টা, ক্ষেপণাস্ত্র বর্ষণ, বোমা বর্ষণ, মিসাইল।
তারপর দাঁড়িয়ে বিশ্ব মানবতার চাপে যুদ্ধবিরতি ঘোষণা হয়েছিল গত দেড় মাস আগে। সেই যুদ্ধবিরতি তার পক্ষে বিশ্ব মানবতা, রাষ্ট্রসংঘ, এমনকি পোপ তিনি স্বস্তি প্রকাশ করেছিলেন। কিন্তু এই যুদ্ধবিরতির সময়কাল শেষ হবার আগেই পরবর্তী আর কোনো যুদ্ধবিরতি চুক্তি যাতে না হতে পারে তার জন্য নূতন করে পরিস্থিতিকে বানচাল করার জন্য কোন প্ররোচনা ব্যতি রেখে ইসরায়েল পুনরায় পাঁচ দিন আগে রাত্রির বেলা থেকে বোমা বর্ষণ, ক্ষেপণাস্ত্র বর্ষণ শুরু করে। তথাকথিত হামাস এবং হেজবোল্লার উপর প্রতিশোধ নেবার কথা ঘোষণা করে। তারা ত্রাণ শিবিরের ওপর নির্বিচারে ক্ষেপণাস্ত্র চালিয়েছে, তারা শিশুদের হাসপাতালের ওপর আক্রমণ চালিয়েছে। গত পাঁচ দিনে প্রায় ছশো চৌত্রিশ জন কাগজে কলমে সরকারিভাবে মৃত বলে ঘোষিত হয়েছে। আসল মৃতের সংখ্যা তার থেকে অনেক বেশি। আটশোর বেশি মানুষ গতকাল রাত পর্যন্ত তারা ভয়ঙ্করভাবে আহত হয়েছেন। আজকের পত্রিকার সামনের পাতাতেও একজন তিন বছর সাড়ে তিন বছরের বাচ্চা, তিনি ক্ষেপণাস্ত্র বর্ষণে সে আহত হওয়ার পর তার বাবা কোলে করে ছুটছে হাসপাতালের দিকে, আর পাড়া প্রতিবেশীরা তীব্র বেগে ছুটছে যদি বাচ্চা ছেলেটাকে বাঁচানো যায়।